কুশমন্ডিতে গৃহবধূর রহস্যজনক মৃত্যু, শোবার ঘরে গলায় ফাঁস লাগানো অবস্থায় দেহ উদ্ধার। সময় আনুমানিক সকাল দশটা তিরিশ মিনিট নাগাদ। কুশমন্ডি থানার অন্তর্গত এক নম্বর আকচা অঞ্চলের সরাইহাট বাজে দিনর গ্রামে এক মর্মান্তিক ঘটনা ঘটেছে। গ্রামের এক বিবাহিত মহিলা প্রতিমা রায়কে তাদের বাড়ির শোবার ঘরে গলায় ফাঁস লাগানো অবস্থায় দেখতে পান পরিবারের সদস্যরা। ঘটনাটি নজরে আসতেই পরিবারের লোকজন তৎক্ষণাৎ কুশমন্ডি থানায় খবর দেন। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে ওই মহিলাকে উদ্ধার করে কুশমন্ডি হাসপাতালে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা করে তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃতার নাম প্রতিমা রায়, বয়স কুড়ি বছর। তার স্বামীর নাম সঞ্জয় দেবসিংহ। তাদের বাড়ি সরাইহাট বাজে দিনর গ্রাম, কুশমন্ডি থানা এলাকায়। ঘটনার পর গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। মৃত্যুর প্রকৃত কারণ জানতে কুশমন্ডি থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
দাদা, কি ঘটেছে আজকে?
হ্যাঁ, আমার বোনটা মারা গেছে।
জোরে বলো একটু।
আমার বোনটা মারা গেছে।
কি করে মারা গেল?
ও আত্মহত্যা করে।
তা মানে আপনাদের কি কি মনে হচ্ছে?
কি আর বলবো,
মানে পারিবারিক কোনো পারিবারিক কোনো অশান্তি ছিল?
পারিবারিক অশান্তি জানি না, শুনি নাই।
তো এখন আপনারা কি চাচ্ছেন?
না, ডায়েরি করতে হবে।
ও, দাদা, আপনার নাম?
রোহিণী রায়।
হ্যাঁ, Thank you ভাই।
রোহিণী রায়।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, কুলিক নিউজ।